প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আমি মোহাম্মদ আসাদুজ্জামান হাবিব আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম এসএসসি রসায়নের চতুর্থ অধ্যায় লেকচার নাম্বার 3 নিয়ে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো মৌলসমূহের পর্যায়ভিত্তিক ধর্ম। তো মৌলসমূহের পর্যায়ভিত্তিক ধর্ম আমরা চতুর্থ অধ্যায়ে জানি যে মৌলসমূহের পর্যায়ভিত্তিক ধর্ম আছে 6টি। তো 1 নম্বর আছে হলো ধাতব ধর্ম, 2 নম্বর আছে অধাতব ধর্ম, 3 নম্বর আছে পারমাণবিক আকার বা ব্যাসার্ধ, 4 নম্বর আছে হলো আয়নীকরণ শক্তি, 5 নম্বর আছে ইলেকট্রন আসক্তি, 6 নম্বর আছে তড়িৎ ঋণাত্মকতা। তো এই ধর্মগুলো খুবই সহজ, আমরা নিয়ম অনুযায়ী খুব সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করব এবং মনে রাখাও খুব সহজ। তো এর মধ্যে আজকে প্রথম যেটা শিখব সেটা হলো প্রশ্ন নম্বর 1, যে একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে ধাতব ধর্ম হ্রাস পায় কেন? আমাদের একটা প্রশ্ন আছে পর্যায় সারণীতে, যদি নির্দিষ্ট একটা পর্যায়, পর্যায় সারণীতে পর্যায় কোনটাকে বলে? পর্যায় সারণীতে পর্যায় হলো বাম যে অনুভূমিক যে রেখাগুলো গেছে সেটা হলো পর্যায়, আর উলম্ব রেখা যেটা উপর থেকে নিচে এসেছে সেইটার নাম হলো গ্রুপ। তো আমাদের পর্যায় হলো অনুভূমিক রেখাগুলো যেটা বাম থেকে ডান দিকে গেছে। তো এই একটা নির্দিষ্ট যে কোনো একটা পর্যায়ের, নির্দিষ্ট একটা পর্যায়ের যদি আমরা বাম দিক থেকে ডান দিকে যত অগ্রসর হব তত ওদের ধর্মগুলো লক্ষ্য করলে দেখা যায় যে মৌলসমূহের ধাতব ধর্ম ধীরে ধীরে হ্রাস হচ্ছে। এখন এই ধাতব ধর্ম ধীরে ধীরে হ্রাস পাওয়ার কারণটা কি, এই বিষয়টা আজকে আমরা হলো জানবো। তো এইটা জানার আগে মূলত আমাদের বেসিক জিনিসটা জানতে হবে, সেটা হলো ধাতু কি বা ধাতব ধর্ম কি, অধাতু কি আর অধাতব ধর্ম কি, সেইটা আগে আমাদেরকে জানতে হবে। তো আমি প্রথমে ধাতুর সংজ্ঞা লিখে রাখছি। ধাতু কাকে বলে? ধাতু হলো যে সকল মৌল ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় তাকে ধাতু বলে। আমাদের ধাতুর প্রধানত সংজ্ঞা হলো যে সকল মৌল ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় তাকে ধাতু বলে। আর এটা মনে রাখার শর্টকাট একটু নিয়ম থাকতে পারে, সাধারণত এটা খাটে একটু, যে যে সকল মৌল উচ্চারণ করলে শেষে আম শব্দটি আসে, যেমন সোডিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, এগুলো ধাতু হয়, কিন্তু এছাড়াও ধাতু আছে। তো আর মূল প্রধানত সংজ্ঞা হলো যে সকল মৌল ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হতে পারে তাকে ধাতু বলে। আর ধাতু সমূহের ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় সাধারণত তাদের সর্বশেষ কক্ষপথে একটি, দুইটি অথবা তিনটি ইলেকট্রন থাকে। ধাতু সমূহের এটা হলো প্রধান বৈশিষ্ট্য যে ইলেকট্রন বিন্যাস করলে দেখা যাবে তাদের শেষ কক্ষপথে একটি, দুইটি অথবা তিনটি ইলেকট্রন থাকবে, তারা হলো ধাতু। তো আমি এখানে দুইটি মৌলের উদাহরণ দিয়ে রাখছি, দুইটি ধাতু। একটা হলো সোডিয়াম। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায়, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় সোডিয়াম 11, প্রথম শক্তি স্তরে হলো দুইটি ইলেকট্রন, দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকে হলো 8টি, আর 3 নম্বর শক্তি স্তরে ইলেকট্রন থাকে হলো একটি। ঠিক আছে? তো সোডিয়াম অষ্টক পূরণ করার জন্য এ করবে কি, সোডিয়াম অষ্টক পূরণ করার জন্য তার সর্বশেষ শক্তি স্তরে যে একটি মাত্র ইলেকট্রন আছে সে হলো ওই একটি ইলেকট্রন ত্যাগ করবে। তো ওই একটি ইলেকট্রন যখন সে ত্যাগ করবে তখন তার আর ইলেকট্রনটাও এখানে থাকবে না, একই সঙ্গে তার এই শক্তি স্তরটাও থাকবে না, তখন তার সর্বশেষ শক্তি স্তরে মাত্র 8টি ইলেকট্রন থাকবে, অর্থাৎ সে হিলিয়ামের নিষ্ক্রিয়তা অর্জন করবে। তো এই জন্যে দেখানো হয়েছে যে সোডিয়াম তার সর্বশেষ কক্ষপথ থেকে একটি ইলেকট্রন অপসারণ করলো, একটি ইলেকট্রন অপসারণ করার কারণে সে এখন ধনী হয়ে গেল। ধনীকে যে কাউকে দান করে। তো সোডিয়াম যেহেতু কাউকে একটি ইলেকট্রন দান করেছে এই জন্য সে হলো ধনী। আর তাকে ধনী হিসেবে চেনার জন্য কৌশল হলো তার উপর একটি ধনাত্মক চিহ্ন আছে। ঠিক আছে, এটা এই কৌশলে আমরা মনে রাখবো। তারপর আছে হলো ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করি। ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে থাকে হলো দুইটি ইলেকট্রন, ম্যাগনেসিয়ামের মোট ইলেকট্রন সংখ্যা 12টি। তো ইলেকট্রন বিন্যাস করলে দেখা যাচ্ছে ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে দুটি ইলেকট্রন থাকে। তো অষ্টক পূরণ করার জন্য ম্যাগনেসিয়াম তার শেষ কক্ষপথ থেকে এই দুটি ইলেকট্রনকে অপসারণ করে। ম্যাগনেসিয়াম যখন দুটি ইলেকট্রন অপসারণ করে তখন এই যে ম্যাগনেসিয়াম তার পরমাণু থেকে দুটি ইলেকট্রন অপসারণ করলো, পরে সে দ্বিধনাত্মক আয়নে পরিণত হলো। যেহেতু ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করেছে এই জন্য সে দ্বিধনাত্মক মৌল হিসেবে পরিণত হয়েছে। এখান থেকে আমরা বুঝলাম যে যে সকল মৌল ইলেকট্রন ত্যাগ করে তারা ধাতু এবং যে সকল মৌল ইলেকট্রন গ্রহণ করে তারা হলো অধাতু। তো এখন অধাতুর বিষয়টাতে আমরা আসি। অধাতু হলো যে সকল মৌলসমূহ অষ্টক পূরণ করার জন্য সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন গ্রহণ করে, যে সকল মৌল অষ্টক পূরণের জন্য সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন গ্রহণ করে অথবা ইলেকট্রন শেয়ার করে, ওই সকল মৌল হলো অধাতু।
যে সকল মৌল ইলেকট্রন গ্রহণ করে তা ঋণাত্মক আয়নে পরিণত হয় তাকে অধাতু বলে। অধাতুর আর একটা বৈশিষ্ট্য হলো বা চেনার উপায় হলো, ইলেকট্রন বিন্যাস করলে দেখা যাবে অধাতু সমূহের শেষ কক্ষপথে 3 এর অধিক ইলেকট্রন থাকবে, অর্থাৎ 4টি, 5টি, 6টি, 7টি যদি এরকম ইলেকট্রন থাকে তাহলে বুঝতে হবে ওই মৌলটা হলো অধাতু। তো আমি এখানে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করছি। ক্লোরিনের যদি ইলেকট্রন বিন্যাস করি, ক্লোরিনের মোট পরমাণু ইলেকট্রন হলো 17টি। তো প্রথম শক্তি স্তরে 2টা, পরের শক্তি স্তরে 8টা, আর তার নাম্বার পরের শেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে হলো মোট 7টি। তা এই ক্লোরিনটি অষ্টক পূরণ করার জন্য তার আর একটি ইলেকট্রনের প্রয়োজন হয়, এজন্য সে একটি ইলেকট্রন গ্রহণ করে। ক্লোরিন যেহেতু অষ্টক পূরণের জন্য একটি ইলেকট্রন গ্রহণ করলো, এই জন্য ক্লোরিনটা হলো অধাতু। একইভাবে সালফার এর সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় সর্বশেষ শক্তি স্তরে 6টি ইলেকট্রন থাকে। তো অষ্টক পূরণ করার জন্য তার ইলেকট্রনের প্রয়োজন হলো 2টি, এই জন্য সালফার অন্য কোনো পরমাণু থেকে 2টি ইলেকট্রন গ্রহণ করে সে দ্বি ঋণাত্মক মৌল হিসেবে আয়নে পরিণত হয়, দ্বি ঋণাত্মক আয়নে পরিণত হয়। এই হলো আমরা ধাতু এবং অধাতু কাকে বলে এইটার বেসিক আলোচনাটা আগে করে নিলাম। এটা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, কারণ নোট করার সময় এটা কাজে লাগবে। আচ্ছা, তাহলে এভাবে আমরা প্রথমে ধাতু এবং অধাতুকে চিনলাম। ধাতু এবং অধাতুকে চেনার পর আমরা এখন এই প্রশ্নটাতে যখন সমাধান করতে আসব খুব সহজেই তখন আমরা বুঝতে পারবো। তো এখানে প্রশ্নে লেখা আছে একই পর্যায়ের বাম থেকে যত ডানে যাওয়া যায় লক্ষ্য করলে দেখা যায় তাদের ধাতব ধর্ম তত হ্রাস হচ্ছে। এখন মৌলসমূহের ধাতব ধর্ম হ্রাস পাওয়ার কারণটা কি, এই বিষয়টা আমরা এখন জানবো। আচ্ছা, তো শিক্ষার্থী ভাই এবং বোনেরা, এখন আমরা একই পর্যায়ের বাম থেকে যত ডানে যাওয়া যায় ধাতব ধর্ম তত হ্রাস পায় কেন, এই বিষয়টা আমরা এখন আলোচনা করব। তো আমি 3 নম্বর পর্যায়ের কিছু মৌল নিয়েছি এবং সেটাকে বাম থেকে শুরু করে ডান দিকে আমি সাজিয়েছি। তো 3 নম্বর পর্যায়ের প্রথম মৌল হলো সোডিয়াম, তারপরে হলো ম্যাগনেসিয়াম, তারপরে অ্যালুমিনিয়াম, তারপর সিলিকন, তারপর ফসফরাস, তারপর সালফার, এরপরে আছে ক্লোরিন। তো এখন এই মৌলসমূহের ইলেকট্রন বিন্যাস করার পর আমরা দেখব যে আসলে এদের ধাতব ধর্মটা কেন হ্রাস পাচ্ছে। তো ধাতব ধর্ম কেন হ্রাস পায় তার আগে শর্তটা আমাদেরকে জানতে হবে। তো এখানে শর্তে আমি লিখে রাখছি হলো যে মৌল যত সহজে, যে মৌল যত সহজে যে মৌল যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারবে তার ধাতব ধর্ম তত বেশি শক্তিশালী, অর্থাৎ ওই মৌলটা তত বেশি শক্তিশালী ধাতু। আর যে মৌল যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারবে না তার হলো ধীরে ধীরে অধাতব ধর্ম, ধাতব ধর্ম হ্রাস পাচ্ছে, কিন্তু অধাতব ধর্মটা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ যে সকল মৌল ইলেকট্রন ত্যাগ করতে পারবে না কিন্তু যত সহজে ইলেকট্রন গ্রহণ করতে পারবে তার ধাতব ধর্ম তত কম, কিন্তু অধাতব ধর্ম তত বেশি। তো একই পর্যায়ের আমি এখানে পাঁচটা মৌল, ছয়টা মৌল লিখে রাখছি। তো এই মৌল ছয়টা একটু দেখলে দেখা যাবে যে মৌলসমূহের ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় যে শক্তি স্তর সংখ্যা একই থাকতেছে। এখানে শক্তি স্তর আছে একটা, দুইটা, তিনটা। ম্যাগনেসিয়ামেরও শক্তি স্তর একটা, দুইটা, তিনটা। অ্যালুমিনিয়ামের শক্তি স্তর হলো একটা, দুইটা, তিনটা। সিলিকনেরও শক্তি স্তর একটা, দুইটা, তিনটা। ফসফরাসেরও 1, 2, 3, সালফারেরও হলো 1, 2, 3। অর্থাৎ একই পর্যায়ের বাম থেকে যত ডানে যাওয়া যাচ্ছে লক্ষ্য করলে দেখা যায় তাদের শক্তি স্তরের সংখ্যাটা একই থাকতেছে, কিন্তু ইলেকট্রন সংখ্যা একটা একটা করে বৃদ্ধি পাচ্ছে। দেখো তো প্রথমে সোডিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন ছিল একটি, ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করলাম, <clears throat> electron বিন্যাস করলে দেখা যাচ্ছে ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে ইলেকট্রন থাকতেছে দুইটি, অ্যালুমিনিয়ামের ইলেকট্রন হলো 13টি, ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায় প্রথম শক্তি স্তরে দুইটি, দ্বিতীয়টাতে আটটি, তৃতীয় শক্তি স্তরে হলো তিনটি। সিলিকনের শেষ কক্ষপথে ইলেকট্রন থাকতেছে হলো চারটি, ফসফরাসের শেষ কক্ষপথে ইলেকট্রন থাকতেছে হলো পাঁচটি, 2, 4, 5। তাহলে ফসফরাসের শেষ কক্ষপথে ইলেকট্রন থাকতেছে হলো পাঁচটি। একইভাবে সালফারের প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন, দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন এবং শেষ শক্তি স্তরে ইলেকট্রন আছে হলো ছয়টি। ঠিক আছে, তো শক্তি স্তর সংখ্যা একই থাকতেছে, কিন্তু ইলেকট্রন সংখ্যা বাম দিক থেকে যত ডান দিকে অগ্রসর হচ্ছি একটি একটি করে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, বৃদ্ধি পাওয়ার পরে ঘটনাটা কি ঘটতেছে আমরা এখানে দেখতেছি সোডিয়ামের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন আছে, সে খুব সহজেই এই একটি ইলেকট্রন ত্যাগ করতে পারবে। ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন আছে, সোডিয়াম যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারছিল ম্যাগনেসিয়াম কিন্তু তত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারবে না, তার একটু বেশি তাপ শক্তির প্রয়োজন হবে। একইভাবে অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে এই তিনটি ইলেকট্রন আছে, সোডিয়াম এবং ম্যাগনেসিয়াম যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারছে ম্যাগনেসিয়াম কিন্তু তার তুলনায় বেশি পরিমাণ তাপ শক্তি ব্যয় করতে হবে, তবেই সে এই শেষ কক্ষপথ থেকে তিনটি ইলেকট্রন অপসারণ করতে পারবে। যখন সিলিকনের ক্ষেত্রে আসি, সিলিকনের ক্ষেত্রে দেখা যাচ্ছে সর্বশেষ শক্তি স্তরে চারটি ইলেকট্রন আছে। এখন এর যুক্তি হলো আমি কেন চারটি ইলেকট্রন ত্যাগ করব, আমি তো চাইলে চারটি ইলেকট্রন গ্রহণ করতে পারি, যার কারণে সে দেখা যাবে যে এই চারটি ইলেকট্রন সে ত্যাগ করবে না, বরঞ্চ গ্রহণ করতে চাবে অথবা ইলেকট্রন শেয়ার করতে চাবে।
যদি ফসফরাসের ক্ষেত্রে আসি, ফসফরাসের ক্ষেত্রে দেখা যায় সর্বশেষ শক্তি স্তরে 5টি ইলেকট্রন আছে। এই 5টি ইলেকট্রন ত্যাগ করা অনেক কষ্টসাধ্য, তাই ফসফরাস ইলেকট্রন ত্যাগের পরিবর্তে ইলেকট্রন গ্রহণ করতে চাবে। একইভাবে সালফারের ক্ষেত্রেও তাই, এর শেষ কক্ষপথে 6টি ইলেকট্রন আছে, সে এখন 6টি ইলেকট্রন ত্যাগ তো করবেই না, বরঞ্চ সে চাবে কেউ যদি তাকে 2টি ইলেকট্রন দেয় তাহলে সে 2টি ইলেকট্রন গ্রহণ করে অষ্টক পূরণ করবে। তো এখানে ঘটনাটা কি ঘটতেছে? ঘটনাটা ঘটতেছে হলো একই পর্যায়ের বাম থেকে আমরা যত ডান দিকে অগ্রসর হইতেছি, প্রথম ক্ষেত্রে ইলেকট্রন অপসারণ করলো, কিন্তু পরবর্তীতে ইলেকট্রন অপসারণ করতেছে না, বরং তারা চাচ্ছে ইলেকট্রন গ্রহণ করার জন্য। এখন এইটা কেন ঘটে যে কেউ ইলেকট্রন ত্যাগ করতে চাইলো প্রথমের দিকে, আবার পরে আবার দেখা যাচ্ছে ইলেকট্রন ত্যাগ করতে চাচ্ছে না, গ্রহণ করতে চাচ্ছে, এটা কেন? এটার কারণ হইল এই যে আমাদের যে নিউক্লিয়াস আছে, আমরা জানি নিউক্লিয়াসে থাকে হলো প্রোটন সংখ্যা, আর বাহিরে কক্ষপথে থাকে হলো ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে? এই বাম দিকের মৌলগুলোতে সোডিয়ামের ক্ষেত্রে হলো প্রোটন সংখ্যা আছে 11টি, ইলেকট্রন সংখ্যা আছে 11টি। হ্যাঁ, যার কারণে তুলনামূলকভাবে ডান দিকের মৌলের চেয়ে বাম দিকের মৌল সোডিয়ামে ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা কম আছে, যার কারণে এদের ইলেকট্রন এবং প্রোটনের মধ্যকার আকর্ষণটা হলো কম। মেইন পয়েন্ট হলো এখানে আকর্ষণ, ইলেকট্রন প্রোটনের আকর্ষণ। এখানে মেইন পয়েন্ট হলো ইলেকট্রন প্রোটনের আকর্ষণ। বাম দিকের মৌলগুলোতে ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা ডান দিকের মৌলের তুলনায় কম থাকার কারণে ইলেকট্রন এবং প্রোটনের মধ্যকার আকর্ষণের মানটা কম থাকে, যার কারণে খুব সহজেই সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন কি নিউক্লিয়াসের আকর্ষণ ছিন্ন করে ত্যাগ হতে পারে। ঠিক আছে, ইলেকট্রন প্রোটনের আকর্ষণ কম হওয়ার কারণে সর্বশেষ শক্তি স্তর থেকে ইলেকট্রনটি নিউক্লিয়াসের আকর্ষণ ছিন্ন করে সহজে ত্যাগ হতে পারে, যার কারণে তার ধাতব ধর্মটা শক্তিশালী হয়। একইভাবে যদি ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে আসি, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে বাম দিকের মৌল সোডিয়ামের তুলনায় প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা একটু বেশি থাকে, যার কারণে এদের ইলেকট্রন প্রোটন আকর্ষণ শক্তির তুলনায় সোডিয়ামের তুলনায় একটু বেশি হয়, যার কারণে সোডিয়াম যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে চেয়েছে, ম্যাগনেসিয়াম কিন্তু তত সহজে ইলেকট্রন ত্যাগ করতে চাচ্ছে না, তার একটু শক্তি বেশি ব্যয় করা লাগতেছে, কিন্তু সে এক সময় ইলেকট্রন ত্যাগ করবে।
অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে বাম দিকের মৌলের তুলনায় অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে প্রোটন সংখ্যা 13টি এবং ইলেকট্রন সংখ্যা হলো 13টি। অর্থাৎ সোডিয়াম এবং ম্যাগনেসিয়ামের তুলনায় প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যার মান আরো বৃদ্ধি পেল, যার কারণে এই ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে প্রোটন, ইলেকট্রন এবং প্রোটনের মধ্যকার আকর্ষণ শক্তিটা আরো বেশি হচ্ছে, যার কারণে তার এই ইলেকট্রন প্রোটনের আকর্ষণ ছিন্ন করে শেষ কক্ষপথ থেকে তিনটি ইলেকট্রন ত্যাগ হতে আরো বেশি শক্তির প্রয়োজন হবে, যার কারণে তার ইলেকট্রন ত্যাগ করতে পারবে কিন্তু বেশি শক্তি লাগতেছে, যার কারণে তার ধাতব ধর্মটা প্রথম দুইটি মৌলের চেয়ে তুলনামূলকভাবে একটু কম। যদি সিলিকনের এখানে আসি, এখানে প্রোটন সংখ্যা 14টি এবং ইলেকট্রন সংখ্যা হলো 14টি। এখানে বাম দিকের মৌলের তুলনায় এখানে ইলেকট্রন প্রোটনের মান আরো বেশি, যার কারণে এদের ইলেকট্রন এবং প্রোটনের মধ্যকার আকর্ষণ শক্তিটা আরো বেশি, যার কারণে এখান থেকে ইলেকট্রন ত্যাগ করা খুবই কষ্টকর। দেখা যাচ্ছে এক পর্যায়ে ইলেকট্রন ত্যাগই করে না, অর্থাৎ ধাতব ধর্মটা কমে গিয়ে সে এখন অধাতব ধর্মটা বৃদ্ধি পাচ্ছে। একইভাবে এখন যদি ফসফরাসের এখানে আসি, এখানে ইলেকট্রন সংখ্যা হলো, প্রোটন সংখ্যা হলো 15টি এবং ইলেকট্রন সংখ্যা হলো 15টি। এখানে বাম দিকের মৌলগুলোর তুলনায় এই যে ডান দিকের মৌল ফসফরাস, এখানে ইলেকট্রন এবং প্রোটনের মান আরো বেশি, এদের মধ্যকার আকর্ষণ শক্তি আরো বেশি, যার কারণে এরা ইলেকট্রন নিউক্লিয়াসের আকর্ষণ ভেঙে ইলেকট্রন অপসারণ করতেই পারবে না। অর্থাৎ এর অধাতব ধর্ম মানে ধাতব ধর্ম একেবারেই নাই, অধাতব ধর্মটা তার বৃদ্ধি পাচ্ছে। যদি সালফারের ক্ষেত্রে আসি, এখানে প্রোটন হলো 16টি, ইলেকট্রন হলো 16টি, অর্থাৎ বাম দিকের মৌলগুলোর তুলনায় সালফারের ক্ষেত্রে ইলেকট্রন প্রোটনের মান আরো বেশি, যার কারণে ইলেকট্রন প্রোটনের আকর্ষণটা অনেক বেশি হয় এবং এই আকর্ষণ ছিন্ন করে সর্বশেষ শক্তি স্তর থেকে ইলেকট্রন অপসারণ করা একদমই অসম্ভব হয়ে পড়ে, যার কারণে তার আর ধাতব ধর্ম থাকে না, সে পুরোপুরি অধাতুতে পরিণত হয়ে যায়। ক্লোরিনের ক্ষেত্রেও তাই, 17টা পজিটিভ প্রোটন এবং 17টা নেগেটিভ ইলেকট্রন, আকর্ষণ আরো বেশি, সে ইলেকট্রন ত্যাগই করবে না, গ্রহণ করবে। তো আমরা শর্ততে কি পড়ছি, যে মৌল যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারে তার ধাতব ধর্ম তত বেশি, এবং যে মৌল যত সহজে ইলেকট্রন ত্যাগ করতে পারে না, অর্থাৎ ইলেকট্রন গ্রহণ করতে পারে, তার ধাতব ধর্ম হ্রাস, কিন্তু অধাতব ধর্ম তত বেশি। তো যেহেতু একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে দেখা যাচ্ছে যে শক্তি স্তর একই থাকে, কিন্তু একটা করে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, যার কারণে নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং ইলেকট্রনও বৃদ্ধি পাচ্ছে, ফলে ইলেকট্রন এবং প্রোটনের মধ্যকার আকর্ষণটাও বৃদ্ধি পাচ্ছে, যার কারণে নিউক্লিয়াসের আকর্ষণ ত্যাগ করে সর্বশেষ শক্তি স্তর থেকে ইলেকট্রন অপসারণ করা কষ্টকর, যার কারণে একই পর্যায়ের বাম থেকে যত ডানে যায় ধাতব ধর্ম তত হ্রাস পাচ্ছে, কিন্তু অধাতব ধর্মটা তত বৃদ্ধি পাচ্ছে। আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো সুন্দর করে নোট করে নিলে আমাদের এই অ্যান্সারটা খুব সুন্দর হবে এবং এটা যদি 4 মার্কের জন্য থাকে, 4-এর মধ্যে 4ই পাওয়া যাবে, 3 মার্কের জন্য দেওয়া থাকলে 3-এর মধ্যে 3 পাওয়া। তো এটা ছিল আমাদের 1 নম্বর প্রশ্ন। এখন আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নে যাব। তো কথা হলো, আপনারা দেখে উপকৃত হইতে পারতেছেন কিনা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুব উপকৃত হব, বুঝতে পারবো যে আসলে স্টুডেন্টরা বুঝতে পারতেছে কিনা। আর অবশ্যই আমার চ্যানেলকে এখনো যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে প্রথম আপনার কাছেই যায়। আমার চ্যানেলের নাম হলো Education Worry, নাম হলো Education Worry, EDUCATION, Education Worry, WORRY, Worry মানে শিক্ষার ভয় দূর করে দেব ইনশাআল্লাহ। তো ঠিক আছে, এখন আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নে যাচ্ছি।